প্রত্যেকটাতে 5টা 6টা করে কালার আছে। হ্যাঁ, এই নিখুঁত এমব্রয়ডারি।
5 থেকে 6 টাকা, সেই সুন্দর সাইকেল। আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
জি, এগুলো আপনার 90 টাকা প্রাইস।
মাত্র পোলো শার্ট, চ্যাম্পিয়ন ব্র্যান্ড।
যে বাচ্চাদের পোলো শার্ট আছে আমাদের চ্যাম্পিয়ন ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে আবার নিটিং নাইং ফেব্রিক, এর আগে একটা গার্মেন্টস স্টক ফেব্রিক, আর এগুলো হচ্ছে সাইজ 2 থেকে 18, 9 পিসের বান্ডিল।
আচ্ছা, অসাধারণ পিস। আচ্ছা, ও আচ্ছা, 2 থেকে 18।
2 থেকে 16 ফুল স্লিভ, এটা ফুল হাতার মধ্যে অক্সফোর্ড কাপড়ের মধ্যে 2 থেকে 18, এটাও বেশ কয়েকটা কালার আছে, 5-6।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গার্মেন্টস ফেব্রিক, গার্মেন্টস ফেব্রিকটা 330।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, যারা কিডস কালেকশন চান, মেন্সের collection, shirt, T shirt, polo shirt, short স্লিভের যে গরমের যে কালেকশনগুলো আছে ঈদের জন্য, তারা কিন্তু এই ভিডিওতে গেইন করতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন হিসেবে আর এগুলো বাচ্চাদের কালেকশন প্রায় মেন্সের টি শার্ট, পোলো শার্ট যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওতে একদম অসাধারণ কিছু কালেকশন দেখতে পারবেন ঈদের জন্য। 2025 সালে বেস্ট কালেকশন এই গরমের জন্য। তো সরাসরি আমরা কালেকশন দেখবো, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। গরমের ফুল ফিল কালেকশন ভাই, এগুলো সবই স্যাম্পল।
জি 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 জি, এগুলো স্যাম্পল।
আচ্ছা ভাই, আচ্ছা কি কি থাকবে একটু বলে দেন।
আজকে বাচ্চাদের কিছু আইটেম দেখাবো, মেগি হাতা, টি শার্ট, শর্ট প্যান্ট, হ্যাঁ শার্ট, আর পাশাপাশি মেন্সেরও কিছু শার্ট আর কিছু পোলো আসছে নতুন, যেগুলো আসছে এগুলো দেখাবো।
আচ্ছা, এগুলো মেন্সের শার্ট থাকবে তো, টি শার্ট। আচ্ছা, দেখানোর চেষ্টা করবো ভাই। আর যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে বেসিক্যালি, অ্যাড্রেসটা একটু বলে দেবেন তাদের জন্য।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 9 number sector, Navana CNG market, গলি নাম্বার 3, হাউস নাম্বার 5।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। ভাই কোনটাতে শুরু করবো আজকে, যেহেতু গরম আর বাচ্চাদের জন্য?
আজকে মেগি হাতা দিয়ে শুরু করব। জি জি জি, এখন তো শীত শেষ, গরম আসতেছে, সেই হিসেবে আমরা কিছু নতুন কালেকশন নিয়ে আসছি মেগি হাতা।
আচ্ছা আচ্ছা, ও ভাই কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে প্রত্যেকটাতে 5টা 6টা করে কালার আছে। হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটাতে 5-6টা কালার আছে।
5 থেকে 6টা কালার হবে। আচ্ছা আচ্ছা
তারপরে যে মেগি হাতার মধ্যে এটা একটা ডিজাইন, এগুলো আপনার 5 থেকে 6টা কালার আছে।
ভাই, বয়সটা একটু বলে দেন।
এগুলো সাইজ হলো 2 থেকে 12 বছর, আর প্রাইস হলো অনলি 90 টাকা।
আচ্ছা, মাত্র 90 টাকা।
জি, এগুলো হচ্ছে আপনার 6 পিসের বিলিস্টার।
কয় পিসে ব্লিস্টার হয় ভাই? আচ্ছা ওকে ভাই,
আপনি কালার সেটিং করে আপনি 30 পিস কালার সেটিং মিলাই নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা
এটা হচ্ছে একটা ডিজাইন টি শার্টের মধ্যে, হ্যাঁ, এটাও 2 থেকে 12 বছর, এটা রংকশ গ্যারান্টি, এটা নিটিং নাইং ফেব্রিক।
টি শার্ট। আচ্ছা ভাই, রং কষ উঠবে কি ভাই?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে 2 থেকে 12 বছর।
নিটিং ডাইং ফেব্রিক্স। আচ্ছা
হ্যাঁ, আপনার কালার হবে এটারও 5-6টা।
আচ্ছা, 5-6টা কালার হবে।
জি, 6 পিসে বান্ডিল করা।
আচ্ছা আচ্ছা, তারপর একটা দেখি।
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ, এই যে দেখেন হাতের মধ্যে প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা, সে সুন্দর কিন্তু প্রিন্টটা।
এটা একটা ডিজাইন, এটার মধ্যে আপনার 5-6টা কালার, 6-7টা কালার হবে।
5-6টা 6-7টা কালার হবে না?
জি, প্রত্যেকটাতে 5-6টা 6-7টা 2-3টা মিনিমাম তো আছে।
আচ্ছা ভাই,
এটা একটা এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা, নিখুঁত এমব্রয়ডারি।
আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন? ও অসাধারণ। আচ্ছা দেখেন সেই সুন্দর সাইকেল। আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
জি, এগুলো আপনার 90 টাকা প্রাইস।
মাত্র 90।
জি, 2 থেকে 12 বছর।
আচ্ছা, 2 থেকে 12 বছর।
এই যে এটা একটা
আচ্ছা অসাধারণ দেখেন,
টি শার্ট মেগিয়াতে সব একদম 90 টাকা।
90 টাকা।
জি
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে।
জি,
আচ্ছা ভাই, এগুলো কয় পিস অর্ডার করতে হবে? এগুলো
এগুলো মিনিমাম 50 পিস।
50 পিস অর্ডার করবেন সারা বাংলাদেশে কুরিয়ার।
জি অবশ্যই আপনি মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? 1000 টাকা অ্যাডভান্স করতে। সেই সুন্দর কিন্তু একদম অসাধারণ।
যেটা একটা ডিজাইন, এরকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, হিউজ কালার হিউজ কালেকশন আছে।
তারপরেরটা। আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এত ভিডিওতে দেখানো সম্ভব নয়, জন্য অল্প কিছু জাস্ট আইডিয়ার জন্য এমব্রয়ডারি আর প্রিন্টের মধ্যে কিছু দেখাই দিলাম।
আচ্ছা
বাকিগুলো দেখতে চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি ভিডিও কলে যুক্ত হতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
রাইট ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা এখানে কিছু বাচ্চাদের পোলো শার্ট আছে আমাদের চ্যাম্পিয়ন ব্র্যান্ডের।
পোলো শার্ট, চ্যাম্পিয়ন ব্র্যান্ড।
হ্যাঁ, আপনার 8টা কালার আছে টোটাল।
আচ্ছা অসাধারণ কালার, 8টা কালার হবে।
জি, এভাবে এই যে এমব্রয়ডারি করা, নিচে একটা এমব্রয়ডারি আছে, হ্যাঁ নিখুঁত।
আচ্ছা ওকে, আমরা আচ্ছা অসাধারণ কিন্তু ভাই। কত বছর বাচ্চাদের থেকে শুরু?
এই যে এটা কলার ডিজাইন করা, এখানে ভিতরেও ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা রাইট,
এটা হচ্ছে 2 বছর থেকে 12 বছর।
2 থেকে 12 বছর। আচ্ছা আচ্ছা ওকে ভাই,
জি, এই যে এটা একটা কালার, এটা একটা ডিজাইন।
চ্যাম্পিয়ন। হ্যাঁ আমরা কালারগুলো ঝটপট করে দেখে নিই।
একটা হচ্ছে এটা একটা স্ট্যান্ডার্ড কালার, এই যে স্কাইয়ের মধ্যে এটা একটা, এটা রং গ্যারান্টি।
রাইট হ্যাঁ ভাই, রং কষ্ট উঠবে না,
এই যে, জি, এই যে
গ্যারান্টি। ভাই কয় পিসে বিলিস্টার হবে এগুলো?
এগুলো আপনার 12 পিসে বান্ডিল, সাইজ হলো 2 থেকে 12।
আচ্ছা ওকে ভাই।
এই যে এটা একটা কালার, কলারের ডিজাইন, হাতায় ডিজাইন।
ভাই কত রাখবেন পাইকারি?
এইগুলা আপনার একদম 170 টাকা।
মাত্র 170 টাকায় কিন্তু অসাধারণ কিন্তু পোলো শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
জি জি,
দেখেন ভাই, এগুলো কি নিটিং টাইম?
এটা দেখেন, এটা স্টিচ, ব্ল্যাকের মধ্যে এটা স্টিচ না, এটা গার্মেন্টস ফেব্রিক, সব গার্মেন্টস স্টক ফেব্রিক।
আচ্ছা ও গার্মেন্টস ফেব্রিক্স।
জি, তারপরে যেটা একটা কালার,
আচ্ছা ওকে, তারপরটা দেখি। আচ্ছা দেখেন, এটাও কিন্তু সেই সুন্দর লাগছে।
এটা একটা ডিজাইন করা দেখেন।
আচ্ছা 2 থেকে 12 না ভাই সাইজগুলো?
জি জি,
আমরা কালারগুলো দেখে নিই ঝটপট করে দেখেন।
এটা একটা কোয়ালিটি, এটা হচ্ছে পিকে পোলো। হ্যাঁ জি, আর এখন হচ্ছে সিঙ্গেল জার্সি ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে আবার নিটিং নেইং ফেব্রিক।
পিকে পোলোর মধ্যে। আচ্ছা এবার আসবে সিঙ্গেল জার্সি ফেব্রিক্স। আচ্ছা ও আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এর আগে একটা গার্মেন্টস স্টক ফেব্রিক, আর এটা হচ্ছে নিটিং নেইং ফেব্রিক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগুলোর মধ্যে বাজারে অ্যাভেলেবেল কোয়ালিটি আছে। যারা আপনারা শোরুম ওনার আছেন আপনারা জানেন, হ্যাঁ, বিভিন্ন জিএসএম এর হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, এক একজনের প্রাইস এক এক রকম হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা রাইট,
আপনি আমাদের প্রোডাক্ট অনুযায়ী প্রাইস ঠিক আছে না, আপনি যাচাই করে প্রোডাক্ট দেখে তারপরে বলতে পারবেন।
ধন্যবাদ ভাই। এগুলো কত রাখবেন?
এটার হচ্ছে সাইজ দুইটা, 4 থেকে 12, তারপরে আরেকটা বড় গ্রুপ আছে 14, 16, 18, দুইটা গ্রুপ, ভয়েস গ্রুপ আর adult voice group.
আচ্ছা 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 Adult boys group. আচ্ছা ভাই,
হ্যাঁ, এটার মধ্যে আপনার 5-6টা করে কালার আছে, আরো 4-5টা কালার সামনে পাবেন।
আচ্ছা
এই যে এটা কালার সিঙ্গেল জার্সি, খুবই কমফোর্টেবল ফেব্রিক, যারা এটা 12 মাসের আইটেম।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ, 12 মাসে কিন্তু এগুলো তো 12 মাসে পাওয়া যাবে আপনার কাছে।
জি জি, যেগুলো 12 মাসই থাকে, 12 মাসই চলে।
আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো কত রাখবেন ভাই?
এগুলো আপনার ছোট গ্রুপ 160, বড় গ্রুপ 170।
100। আচ্ছা 10 টাকা ডিফারেন্স।
জি,
আচ্ছা কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
এগুলো হচ্ছে 12 পিসে বান্ডিল, সরি 10 পিসে বান্ডিল, ছোট গ্রুপ 10 পিস, বড় গ্রুপ আপনার হচ্ছে 9 পিস।
12 পিস, 10, 9 পিস।
জি, আর এটা হচ্ছে চাইনা ঢালাই ফেব্রিকের মধ্যে একটা আছে।
আচ্ছা ওকে ভাই, এবার কি আসবে? ও এটাও বাচ্চাদের।
জি, এটা চাইনা ঢালাই ফেব্রিকের মধ্যে
আচ্ছা সাইজটা একটু বলে দেন।
ডিজাইন প্রিন্ট। এগুলো হচ্ছে সাইজ 2 থেকে 18, 9 পিসে বান্ডিল, 9 পিসে বান্ডিল।
2 থেকে 18। অসাধারণ, 9 পিসের বান্ডিল মাত্র 220 টাকা।
এটা হচ্ছে আপনার 220 টাকা প্রাইস।
অসাধারণ কিন্তু দেখেন।
জি, এই যে এটা, যেটা একটা কালার, একটার থেকে একটা কালার সুন্দর।
আচ্ছা রাইট হ্যাঁ
এই যে একটা কালার, এই আরেকটা কালার,
অসাধারণ কালারগুলো আমরা পেয়ে।
আপনি আপনার মতো কালার পছন্দ করে নিতে পারবেন, সবগুলা কালার নিতে হবে এরকম না, আপনার কালার ওয়াইজ বান্ডিল করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই। ভাই এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমি বাচ্চাদের কিছু শার্ট দেখাবো।
বাচ্চাদের গরমের শার্ট, শর্ট স্লিভ, আচ্ছা ওয়াশ ফেব্রিক্স এর মধ্যে ভাই।
জি, গরমের এই যে হাফ হাতার মধ্যে ওয়াশ ফেব্রিকের মধ্যে এটা একটা ডিজাইন।
এই ডিজাইনে কতটা কালার আছে?
এই ডিজাইনে আপনার এই যে 5-6টা কালার আছে, 1 2 3 4 5 6টা কালার।
আচ্ছা 6টা কালার হবে ভাই।
জি,
এগুলো কয় পিসে বিলিস্টার একটু বলেন?
এগুলো হচ্ছে আপনার 8 পিসে বিলিস্টার, সরি 12 পিসে বিলিস্টার, সাইজ হলো 2 থেকে 8।
8 পিসে বিলিস্টার। আচ্ছা 2 থেকে 8, 12 পিসে বিলিস্টার।
জি জি,
ভাই প্রাইস কত রাখবেন এই শর্ট স্লিভ এগুলো এই ডিজাইনে?
শর্ট স্লিভ এগুলো হচ্ছে 200 টাকা।
200 টাকা।
জি, আর এটা হলো ফুল স্লিভ, এটা হলো 2 থেকে 8 শর্ট স্লিভ, আর এটা হলো 2 থেকে 16 ফুল স্লিভ।
আচ্ছা তারপরে ফুল স্লিভ। আচ্ছা 2 থেকে 16 ফুল স্লিভ।
দেখেন এইগুলো কিন্তু এমব্রয়ডারি ডিজাইন, হ্যাঁ ডাবল পকেট ডিজাইন এমব্রয়ডারি।
আচ্ছা ডাবল পকেট, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। আচ্ছা
এটা হলো 2 থেকে 16 8 পিসে বান্ডিল, এটা হলো 250 টাকা প্রাইস।
আচ্ছা 250 টাকা প্রাইস, দেখেন অসাধারণ।
জি, এই যে এটা একটা কালার, জি ওয়াশ করা, এগুলো 200% গ্যারান্টি কালার।
ভাই ওয়াশ গ্যারান্টি দিচ্ছেন তো? ওয়াশ করা 200% গ্যারান্টি। আচ্ছা অসাধারণ, দেখেন কালারগুলো আমরা নিয়ে
জি, এই যে এখানে অনেকগুলা কালার আছে, 8-10টা কালার আছে, 1 2 3 4 5 6 7, আরো কালার আছে।
আরো কালার আছে।
জি জি, ওকে।
আচ্ছা তারপরে কোনটা দেবো ভাই?
এটা হলো ওয়াশের হাফাতা ফুলাতা, এটা হচ্ছে অক্সফোর্ডের হাফাতা, এটা একটা ডিজাইন, এটা আগেও ছিল, এটা আবার আসছে।
আচ্ছা অক্সফোর্ডের। আচ্ছা আরো আসছে,
এটাতে আপনার 8-10টা কালার আছে। হ্যাঁ জি, তারপরে যে এটা ফুল হাতার মধ্যে অক্সফোর্ড কাপড়ের মধ্যে এটা একটা ডিজাইন।
8-10টা কালার হবে। আচ্ছা আচ্ছা
এই ডিজাইনে আপনার সাইজ হলো 2 থেকে 8, এটা সরি 2 থেকে 16, ফুল হাতাটা 2 থেকে 16 আর হাফ হাতাটা 2 থেকে 8।
আচ্ছা ওকে, তারপরেরটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এটা 12 পিসে, জি অক্সফোর্ড কটন এগুলো।
অক্সফোর্ড এটা কত রাখবেন ভাই? এটা
এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা। আচ্ছা ওকে,
জি, এটা হলো আপনার এই 12 পিসে বান্ডিল, 2 থেকে 8 12 পিসে বান্ডিল, আর 2 থেকে 16 8 পিসে বান্ডিল।
12। আচ্ছা আচ্ছা ওকে ভাই,
ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার 220 টাকা।
220 টাকা। হ্যাঁ তারপরটা দেখি ভাই।
জি, জি, এটা ডিজাইনের মধ্যে কালার এর।
আচ্ছা
তারপরে চেক কিছু আছে, এটা একটা স্টাইল চেক 2 থেকে 16 বছরের, এটা গার্মেন্টস কটন চেক।
আচ্ছা অনেকে কিন্তু চেক চান। আচ্ছা হ্যাঁ, চেকের মধ্যে কালার কতটা আছে?
হ্যাঁ, এটা একটা কোয়ালিটি কালার, এই যে হিউজ কালার, এখানে হিউজ কালার।
এগুলা সব কালার আছে চেকের মধ্যে।
জি,
আচ্ছা প্রিন্টের মধ্যে কিন্তু অনেক কিন্তু কালার আছে এখানে, যারা নিতে চান বা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এগুলো নিতে পারবেন, কেমন?
আপনার এই যে একটা কোয়ালিটি চেকের মধ্যে এটা কয়েকটা কালার আছে।
আচ্ছা পরেরটা দেখেন। আচ্ছা চেকের মধ্যে।
আর এই যে এটা একটা কোয়ালিটি, এটা তো দেখালাম, এটার মধ্যে কয়েকটা কালার, এটা একটা ডিজাইন প্রিন্টের মধ্যে, এটা একটা
আচ্ছা ওকে, এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালারটা, 2 থেকে 16।
2 থেকে 16 বছর, 2 থেকে 16 বছর।
আচ্ছা ওভারঅল প্রিন্টের মধ্যে।
এটা যে 2 থেকে 16 বছরের ভিতরে বেশ কিছু কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটা 2 থেকে 12 হাফ হাতার মধ্যে এটা প্রায় 20-30টা কালার আছে।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার 2 থেকে 18, এটাও বেশ কয়েকটা কালার আছে, 5-6টা। এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্স, আর এগুলো গার্মেন্টস কটন ফেব্রিক এগুলো।
5-6 অ্যালেক্স। আচ্ছা ওকে ভাই। ভাই বাচ্চাদের কিন্তু প্রচুর কালেকশন আমরা দেখলাম ভাই, ম্যানসের জন্য কি কি আছে এটা আমাদের দেখাবেন।
মেন্সের এখন আছে আপনার কিছু নতুন কালার, এই চেক গার্মেন্টস কটন চেকের মধ্যে কিছু কালার আছে।
আচ্ছা আচ্ছা ভাই কতটা কালার আছে ভাই?
এই যে একটা কালার, এর ভিতরে বেশ কিছু, এখানে 15-20টা কালার পাবেন।
15-20টা কালার আছে।
বাকি কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা ওকে, তারপরটা দেখি।
এটা একটা স্টাইল, হ্যাঁ, এই যে সিকে ব্র্যান্ডের মধ্যে, এগুলো গার্মেন্টস কটন ফেব্রিকের মধ্যে, ঠিক আছে, সলিডের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, কালার কত রেট বলে দিবেন ভাই?
এটার মধ্যে 4-5টা কালার আছে। এই যে চেকের আর একটা কালার, এই যে চেকের গুলো আপনার 330 টাকা আর প্রিন্ট গুলো 320 টাকা।
আচ্ছা ভাই, ভাই প্রাইসটা বলে দেন, চেকের গুলো কত করে? আচ্ছা 300, এগুলো 320 টাকা।
জি জি, এই গার্মেন্টস, এটা হচ্ছে রেগুলার ফেব্রিক্স আমাদের। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার গার্মেন্টস ফেব্রিক, গার্মেন্টস ফেব্রিকটা 330।
আচ্ছা ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
জি,
আচ্ছা ভাই, তারপর একটা দেখবো ম্যাগনেট।
এই যে ম্যাগনেট,
এগুলো তো 6 পিসের ব্লিস্টার হবে না ভাই?
ম্যাগনেট এগুলো 6 পিসের বিল দিলাম, আপনি চাইলে মিনিমাম 3 পিস নিতে পারবেন। এম এল এক্সেল তিনটা সাইজের 3 পিস রেশিও মিলিয়ে নিতে পারবেন।
দোকানে এসে।
এটা হচ্ছে ম্যাগনেট ফেব্রিকের মধ্যে, এই যে আপনার ভিতরে ম্যাগনেট ফেব্রিক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
ও আচ্ছা ওকে, হ্যাঁ
তারপরে যে এটা একটা ডিজাইন ম্যাগনেটের মধ্যে, এটা একটা ডিজাইন।
আচ্ছা আর একটা ডিজাইন কিন্তু আছে এখানে।
এগুলো 3 সাইজের, এম এল এক্সেল সাইজ হলো 3টা।
ওকে ভাই, ভাই পোলো টি শার্ট।
দেখবো তারপর এই যে টমি ব্র্যান্ডের, এখানে আপনার এই যে সলিড, এর মধ্যে আপনার 5-6টা, এখানে যে 5-6টা কালার আছে, এই একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, 6টা কালার আছে।
আচ্ছা পোলো টি শার্ট সলিডের মধ্যে না ভাই? কালার কতটা আছে ভাই? আচ্ছা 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 ভাই, এগুলো কত প্রাইস রাখবেন ভাই একটু বলে দিবেন?
এগুলো আপনার 220 টাকা টমি।
টমি 220 টাকা করে রাখবেন,
জি, আর এডিডাসেরটা 200 টাকা। এডিডাসের এই যে আরেকটা ব্র্যান্ড, এটা একদম ম্যাচিং এবং ম্যাচিং করা, এমব্রয়ডারি ম্যাচিং, প্রত্যেকটারই ম্যাচিং এমব্রয়ডারি করা।
200 টাকা, একদম জেড ব্ল্যাক, রং কাজ উঠবে না তো ভাই? আচ্ছা আচ্ছা ম্যাচিং এমব্রয়ডারি।
এগুলো হচ্ছে গার্মেন্টস স্টক ফেব্রিক দিয়ে বানানো আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা স্মার্ট কালার স্কোয়ারের মধ্যে, এগুলো আপনার 12 পিসে বিলিশটা মিনিমাম 6 পিস নিতে হবে।
ভাই, এগুলো কয় পিসের ব্লিস্টার? 6 পিসের। 6 পিস নিতে পারবেন দোকানে এসে। ভাই সারা বাংলাদেশে তো কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
জি জি, এই যে এটা তো এডিডাস 5টাই আর একটা কালার।
আর ও আপনি একটা পরে আছেন না?
জি জি, এটা 6টা কালার, খুবই কমফোর্টেবল।
আচ্ছা এটা কিন্তু ভাই আচ্ছা হ্যাঁ, অসাধারণ কিন্তু কালারটা। প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।